জি স্যার আসছে।
স্যার, স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি বাবা,
স্যার আপনি বাবা হিসেবে খুবই ভাগ্যবান।
বাবা বসো না প্লিজ।
Sir please sir, আপনার ছেলে আজ এত সাকসেসফুল আর এত বড় পজিশনে আছেন শুধুমাত্র আপনার নিরলস পরিশ্রমের জন্যই।
মাহিম তো অনেক হার্ড ওয়ার্কিং, আর সে সবসময় চেষ্টা করে।
জি স্যার।
আজকে কি হইতেছে রে?
আরে আজকে বাবা দিবস, তাই সব স্যাররা বাবাকে সম্মান জানাইতেছে।
বাবা আইসস, দে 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 দে।
আব্বা, তোমার পছন্দের জিনিস আনছি।
কেন রে বাপ?
এমনিই আব্বা, তোমারও তো কখনো ভালো মন্দ কিছু দিতে পারি নাই। আমার এখনো মনে আছে, আমার মেট্রিক পরীক্ষার রেজাল্ট যখন দিল, তুমি পুরো এলাকায় মিষ্টি দিছিলা, সবার বাসায় বাসায় গিয়া। আর আমার অফিসের প্রথম দিন তুমি তোমার নতুন একটা শার্ট আলমারি থেকে বাইর করে আমার দিছিলা। আব্বা, অনেক বড় অফিসার হইতে পারি নাই, কিন্তু নিজের পায়ে দাঁড়াইতে পারছি আব্বা, তোমার জন্যেই। এ ঋণের প্রতিদান আমি দিতে পারব না আব্বা।
পাগল পোলা আমার, আমি কি বাপ হইছি প্রতিদান নেওয়ার লাগা? যেদিন বাপ হবি সেদিন বুঝবি।
বাবারা এমনই, যার যার সামর্থ্য অনুযায়ী তার জায়গা থেকে সন্তানের জন্য স্যাক্রিফাইস করে যান। সন্তানের যেন কোনো কমতি না থাকে সেটাই দেখে যান। পৃথিবীর সকল বাবাদের এমন অক্লান্ত প্রচেষ্টার কারণেই সন্তানরা এগিয়ে যায়। এই বাবা দিবসে Nestle Bangladesh পিএলসির পক্ষ থেকে সকল বাবাকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা।
Nestle. Good food, good life.